না।
কুড়ের লাগে একটা হারাম গুদ্দি আছে না ভাই, ওটা শীতকালে অনেক কাজে লাগে।
জি,
ছোট
আপনি এই জন্য বেশি আদর করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওইটা ভার্মি কম্পোস্ট এখানে হয় না? আর গোবরটা ফালান ভাই এখানে, চেম্বার কোনটা?
না না, ওইখানে
ওই যে চেম্বারটা না?
এটা খরচা পড়ায় 1 লাখ টাকা চলে যাবে।
ওরে বাপরে বাপ, দেখে ডেঞ্জারাস।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ। কামড় টামড় দেয় না তো? না চাচা?
না, দুধ খাবে, দুধ খাবে, দুধ খাবে।
দুধ খাবে না? ওরে বাবা, খরচ কার?
খাবার খরচ কোম্পানি দেখাই,
বাহ, মানে বিদেশে আসছেন। ভেড়া
গাড়ল
গারল
গারল, গারলের ও সবই গারল।
এই
এ লেজ বড়।
আমরা খাইতে।
বরিশাল কোথায়?
আমার বাড়ি হলে স্বরূপকাঠি থানা। আমাকে
গারলের বাচ্চা এখানে খেলা করে,
হ্যাঁ, এখানে তারপর খেলাধুলা করে।
খেলাধুলা করে না?
এইটা আমাদের গারল আর ছাগলের শেড।
গারল আর ছাগল এখানেই আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
আচ্ছা,
নিয়ে আসি। আমাদের প্রোগ্রাম হয় তো, হ্যাঁ, প্রতি 1 মাস 1.5 মাস পরে অনেক বড় বড় প্রোগ্রাম হয়।
এখানেই। আজিজুল ভাই কতদিন ধরে আছেন এখানে?
এখানে আমি আছি 2 বছর।
2 বছর। যাক মাশাআল্লাহ, বিশাল।
খেলাধুলা জায়গা আছে, খেলাধুলা করে মানুষের পাক চাক করে, হ্যাঁ পাক শাক করে, হ্যাঁ দেখছেন
হ্যাঁ, এটা অনেক বড় মাঠ আছে আমাদের, ওখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট হয়, ব্যাডমিন্টন হয়।
আপনারাই খেলেন?
হ্যাঁ, আমরাই খেলি, আমাদের এই যে স্টাফরা খেলে, অফিসের স্টাফরা সবাই খেলে, টুর্নামেন্ট হয়, এই যে কিছুদিন পরেই টুর্নামেন্ট।
বাহ বাহ বাহ। আপনাদের ওই রিয়েল এস্টেটের যারা আছে ওনারাও এখানে এসে মাঝে মধ্যে প্রোগ্রাম টোগ্রাম হলে আসে এখানে? আমিন মোহাম্মদের
হ্যাঁ, অবশ্যই আসে, তারাও আসে, তাদের টিম আসে আর কি, মানে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম আসে।
সেলস টিম, ইঞ্জিনিয়ারিং সব টিম এখানে আসে।
হ্যাঁ, এই টিম
এখানে কিছু নামাবেন এখন?
এখন কটা ই নামান তো, গারলের বাচ্চাটা একটু নামান তো।
ও এখানে, এখানে আছে, এখানে আছে কিছু
খালি বাচ্চা,
খালি বাচ্চা
তারাই এখন এই যে সব গারল নিয়ে বের হবে খাওয়ানোর জন্য।
এখন বেরোবে?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে 5-10 মিনিট।
একটু দেখবো কাকা আমাদের সেই গারলের বাচ্চাগুলা।
আপনারা বের হবেন কখন?
ওষুধ দিয়ে দুধ খাবে না।
ও আচ্ছা, তাহলে একটু দেখতে পারবো?
ও, তাহলে তো বের করবেন না, এমনি দেখেন একটু।
হ্যাঁ দেখেন, দেখে
হ্যাঁ হ্যাঁ, না এখানে বসার দরকার
এখানে পটাশ নাই ভাই? আচ্ছা যাক, দুইবার জুতা ভেজানো হয়েছে। আমরা একটু ভাইদের যে গারল, সেই গারল সেকশনে কিন্তু একটু দেখতে চাই।
নেই। আমাদের মোকাম চাচা অনেক বছর ধরে আছে, 15-16 বছর ধরে।
15-16 বছর ধরে মার্শাল্লাহ।
হ্যাঁ,
এক জায়গায়।
গারলের দেখাশোনা করে।
দেখি একটু চাচার সাথেও কথা বলার। ওইখানে আপনাদের ইউরিনেশন নিচে পড়ে যায় না ভাই নাকি?
হ্যাঁ
পরে নিচে এগুলো ক্লিন করেন আবার?
হ্যাঁ, প্রতিদিন ক্লিন করা হয়।
নিচে কি সিস্টেম আছে? পাকা ও ঢালাই, পানি দিয়ে পরে ড্রেনেজ করে দেন নাকি?
ঢালাই করা না, ভিতরে ঢুকে ওরা তারা ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে তারপর পানি দেয়। প্রথমে ঝাড়ু দেয়।
ও আচ্ছা আচ্ছা,
তার দিয়ে মটর দিয়ে দিয়ে দাও।
ঝাটুর দিয়ে মরে দিয়ে। চাচা কতদিন ধরে আছেন?
আমি আছি আজ 15 বছর।
আপনার নাম চাচা?
মোহাম্মদ মোকাম আলী পরামানিক।
মোকামালি পরামালি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। গারল আছে কয়টা কাকা এখন এখানে?
200 আছে বাচ্চা কাঁচা দিয়ে।
200। আপনার পছন্দের দুই একটা আছে, বেশি আদর টাদর করেন নাকি সবই পছন্দের?
হ্যাঁ হ্যাঁ আছে, সবই সবই আমি
তারপর আমার মনে হয় যে আপনার এক দুইটা একটু আলাদা থাকতে পারে।
আলাদা ওখানে আছে।
এই যে বললাম না, চাচারগুলো একটু আমরা দেখব।
চাচা যেহেতু এটার সাথে জড়িত, তাই
হাঁটতে থাকবে, তার পিছন পিছন হাঁটতে থাকবে, সব হাঁটতে থাকবে।
আমরা একটু চাচার যে পছন্দের গারলের বাচ্চা সেগুলো একটু দেখব।
ছাড়লে দেখতে পাবে।
তোতাপুরি না এটা ভাইয়া? সব
হ্যাঁ, তোতাপুরি আছে, তারপর যমুনাপাড়ি আছে।
তোতাপুরি যমুনাপাড়ি। চাচা যেন কি বলে ডাক দিচ্ছেন।
আয় আয়
আজকে ভ্যাকসিন ডেট আছে নাকি না? না ওষুধ মেডিসিন
আয় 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 এই আয় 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 আয়।
চলে আসছে না? এই যে, এই যে আকরাম ভাই আপনার সামনে দেখি কি যাচ্ছে।
এই সুন্দর সুন্দর বাচ্চা আছে।
বাহ, চমৎকার চমৎকার,
আমার ছেলে দেখলে বাবা বাবা এটা যেমন
এটা আমাদের যমজ বাচ্চা আর কি, দুইটাই যমজ হয়েছে।
দুইটাই যমজ।
হ্যাঁ, এই একটা আর ওইখানে দুটো।
ওই একটা সাদাটা।
বাহ বাহ, কি কোলে নিল আকরাম ভাই, এটা তো দেখবে নিশ্চয়ই।
আমার ছেলে দেখলে বাবা তুমি নিয়ে আসো না,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, একটু ধরতে পারলাম, ভালোই লাগছে।
মেয়েও দেখবে ছেলে দেখবে।
বাহ বাহ, কুলু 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 বাবু, একদমই ছোট বাচ্চা।
হ্যাঁ
ওই যে চাচারটা চাচা নিয়ে আসছে, এটাই কি আপনার পছন্দের চাচা? বাহ বাহ,
এই
আরেকটা আছে তো অনেক বড় বড়।
এই বলছি না পুরা শেডের মধ্যে হচ্ছে নিশ্চয়ই চাটাচাটি করছে।
না আদরে উনি চারটা চাটাচাটি করে। হ্যাঁ আদর করে দিই।
হ্যালো, মাশাল্লাহ, কামড় টামড় দেয় না তো না চাচা?
না, দুধ খাবে, দুধ খাবে, দুধ খাবে।
দুধ খাবে না? ওরে বাবা ওরে বাবা, কি আদর কি আদর, খুব আদরে পরম যত্নে কিন্তু এই খামারগুলোতে হচ্ছে ওনারা পালন করেন। কান খাচ্ছে না? আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। এদের কি নাম টাম রাখেন পছন্দ করে দিয়ে একটা আপনি?
হ্যাঁ, এর নাম দলি, দলি, সাদা ফটফটা দলি।
এর নাম কি? এর নাম ধলি। ধলি, বাহ
হ্যাঁ
বলি বাচ্চা
বাহ, ধলি বাচ্চা, ধন্যবাদ ধন্যবাদ, সুন্দর।
এটা খৈরি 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 খৈরি
এটা খয়েরি, সুন্দর সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার।
আমার এসব পছন্দ, আমি অনেক ভালো।
এই যে আমাদের আরেকটা গারল আছে, দেখতে পারবো, ওই যে মাথায়
পাঠা, ওটা পাঠা নাকি ভাইয়া?
পাঠা, অনেক বড়,
অনেক বড় না? ওরে বাবা, ওনার গায়ে তো অনেক লোম,
অনেক শক্তি, অনেক।
মাশাল্লাহ, অনেক শক্তি না? কি কিছু বলবেন?
ওরে বাপরে বাপ,
হ্যাঁ বোঝা যাচ্ছে, হ্যাঁ ডেঞ্জারাস, মাশাল্লাহ।
ডেঞ্জারাস।
এটা দিয়ে কি ব্রিড দেন আপনারা? এখানেই ব্রিড দেন না ভাই? একটাই আছে গারলের?
হ্যাঁ, ওই যে এগুলো পাঠানো,
হ্যাঁ, দুটো পাকা দোনো দিকে আছে।
ওখানে দুইটা আছে।
তো 20টার জন্য একটা হয় চাচা না? কি হিসাবে রাখেন ওদের বীজ দেওয়ার জন্য কি হিসাবে রাখেন?
হ্যাঁ,
10টা 20টার সাথে কয়টা করে রাখেন?
ওই 200-র সাথে আয়েস 7টা বেড়াই যায়।
7টা দিয়ে হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়।
যাক সুন্দর সুন্দর, ধন্যবাদ।
কি পরিমাণ খরচ আছে বাপরে।
খরচ তো থাকবেই। আর পরিবেশটা ভালো লাগলো মাশাআল্লাহ, একদম শুকনো ঝরঝরা পরিবেশ দেখতে পাচ্ছেন।
প্রতি সপ্তাহে ক্লিন করা হয়।
প্রতি সপ্তাহে ক্লিন হয় না আজিল ভাই?
এমনি তো প্রতিদিনই ক্লিন করে, সপ্তাহে আবার একটা।
জি জি। ওই যে আর একটা কি নিয়ে আসছে চাচা।
এর মা মারা গেছে, দুধ খায় খালি।
মা মারা গেছে,
গাভীর দুধ খাওয়ানো।
গাভীর দুধ খেয়ে মারা গেছে।
না না না, গাভীর দুধ
ও গাভীর দুধ খাওয়ানো হয় ওকে, মা মারা গেছে না?
মা আমার ছোট থেকে মামা।
আপনি এই জন্য বেশি আদর করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক যাক যাক, মাশাআল্লাহ। এটা তো মানে ইয়া গারল না ভেড়া? এটা
গাড়ল
গারল।
সব গারল এখানে,
গারল। গারলের ও সবই গারল।
লে এই সবই
এ লেজ বড়, লেজ বড়।
ভেড়া নাই,
ওদের উজ্জ্বল ভাইয়ের দোকানে ওই যে এক ভাই আছে, গান করে, আমি তো এখন নামটা ভুলে গেছি, চিঙ্গালা ভাই, কিন্তু ওনার একটা ভালো নাম, মিলন ভাই।
চিঙ্গালালা। আর উজ্জ্বলও গাড়ল পালে মিল না।
মিলন ভাই, মিলন ভাই ওনাদের গারল দেখাইছেন, গারলের লেজ বড় হয়, সেখান থেকে শিখছি।
হ্যাঁ, উজ্জ্বল পালে।
হ্যাঁ উজ্জ্বল ভাই পালে এখানে।
লেজ লম্বা।
আমি একসাথে তিনটা ভেড়া বড় বড় ভরা, যত বড় বড় ভরা আছে না, তিন সাথে একসাথে তিনটা নিয়ে গেলে সেঞ্জিতে ঢুকে।
এই যে আমাদের যত
আপনার বলেন কি?
হ্যাঁ,
ইলেকট্রিসিটি সাপ্লাই হয় এগুলো সব আমাদের এই যে Bio Gas থেকে।
আমার মা কান্দা দিছে জানে,
মাশাআল্লাহ, তাই? বাহ, মানে আলাদা বিদ্যুৎ লাগে না?
না মানে আলাদা বিদ্যুৎ তো আমরা নেই, কিন্তু কারেন্ট গেলে পর তারপর আমাদের এই ইলেকট্রিসিটি ইউজ হয়।
ওরে বাবা। কিন্তু আপনার, ও আচ্ছা, মানে জেনারেটর হিসেবে আপনি এটা ব্যবহার করেন। ওইটা হচ্ছে আপনাদের Bio Gas প্ল্যান্ট না?
হ্যাঁ, যে ওইখানে গোবর ফেলায় একদম।
বাহ। ভাইয়া গোবরগুলো কি ম্যানুয়ালি আইনে আইনে ফালাইতো না ড্রেন দিয়ে চলে আসে?
হ্যাঁ হ্যাঁ, না না, ম্যানুয়ালি আনতে হয়, ভ্যানে করে নিয়ে আসে।
এটা একটু করা, অটোমেশন করা গেল না? না মানে এটা করতে পারলে কিন্তু ধরেন একবারে লেবার কস্টিং অনেকখানি কমে আসতো।
হ্যাঁ, ওইটা তো লেবার কাছে লেবার তো থাকেই আমাদের, ফার্মেরই লেবার থাকে। ওরা সকালবেলা যখন গোবর তোলে তখন এনে এখানে ফেলায় আবার।
আমরা একটু বাঙালি তো সবকিছু একটু সহজভাবে চাই, মানে বিদেশের মতো ধরেন পড়ে যাবে, এটা কোথায় যাবে আর হদিস নাই, জায়গা মতো গ্যাস বের হয়ে যাবে।
হ্যাঁ,
<laughs> মানে
এটা আমাদের ভার্মি কম্পোস্ট শেড।
ওইটা ভার্মি কম্পোস্টটা এখানে হয় না? আর গোবরটা ফালান ভাই এখানে চেম্বার কোনটা?
না না, ওইখানে ফেলায়, এখানে আসে এখানে।
ওই যে চেম্বারটা না, ওই চেম্বার থেকে এখানে আসে, তারপরে আপনাদের এই জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎটা চলে যায়।
হ্যাঁ, এখান থেকে
বাহ, চমৎকার সিস্টেম।
সব শেডের যত ইলেকট্রিসিটি এটা।
বিদ্যুৎ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গ্যাস তৈরি হয়
তাই বিদ্যুৎ তো, এটা তো বিদ্যুতেই। একটা খামারের সাধারণত কোনো কিছুই ওয়েস্টেজ হয় না, গোবর, ইউরিনেশন সবকিছু মিলেই একটা সবকিছু হচ্ছে মানে পরিবর্তনশীল, একটা জায়গার থেকে আরেকটা জায়গায় চলে যায়।
হবে না।
ওই ওয়েস্টেজটাও আপনার গ্যাসের মাধ্যমে হয়ে যায়।
হুম,
আবার এটা কি হবে জানেন, ওইটা আবার সার হয়ে যাবে, গ্যাসও হবে আবার সারও হবে নাকি ভাই?
আর
ওইখান থেকে উঠে আবার যে ভার্মি কম্পোস্ট টম্পোস্ট বানায়, <laughs> কিছু ফালানো যায় না।
হ্যাঁ, দেখছেন আল্লাহ কি, এটা কি আল্লাহ।
আপনারা যেমন গরু যে কাটেন, জবাই করেন, আপনাদের তো হচ্ছে মোটামুটি যে ছাট বের করেন, পর্দা বের করেন, আবার হচ্ছে দেখা গেছে মাংস বেচেন, আবার ওই চর্বিটা বেচেন, খুর শিং, কোনো কিছুই ফেলা যায় না।
একটা পুরের লাগে একটা হারাম গুদ্দি আছে না ভাই, ওটা শীতকালে অনেক কাজে লাগে এই হারাম গুদি।
জি, শীতকালে তাই না?
হ্যাঁ, এটা লাগে একটা সাদা ভাইরাস, ওটা যদি আবার এই যে ফাটে না এই জায়গা সিধে ওটা ঘষা তেল দেওয়া দিলে ঠিক হয়,
আচ্ছা, জি জি, ঠিক হয়ে যায় না? যাক চমৎকার।
কিছু পালান যায় না, কিন্তু ওটা কুত্তারে খাওয়া যায়। আমরা
আমরা তো রিসোর্টের জন্য আগাচ্ছি তো, এখানে আমাদের আম গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, এগুলো, তারপর ড্রাগন গাছ ছিল, এগুলো তুলে ফেলছে, এখন নতুন করে আবার সাজাবো।
মানে এখানে কি একটু রিসোর্ট টাইপের করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ।
এখানে পিকনিক করতে আসলে খুব ভালো লাগে,
এটা হয়তো ওনারা
আসে তো আমাদের অনেক ক্লায়েন্ট আছে।
আছে না? হ্যাঁ, দেন।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই লাগছে। হাওয়া বাতাস একদম প্রাকৃতিক পরিবেশে, নির্মল বাতাস। ভাইয়া মাছ তো মনে হয় করছেন নিজেরাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পুকুরটাতে আমাদের মাছ আছে, এটাতে আমার
আপনাদের যে মাশাআল্লাহ বড় খামার, প্রত্যেকটা সেগমেন্টের ভিডিও করলেও তো আমার অনেকগুলো ভিডিও হয়ে যাবে, এক ভিডিওতে সব কভার করা যাবে না, তাই না ভাই?
না না, একভাবে।
এটা আমাদের হাঁসের শেড, হাঁস থেকে।
ওরে বাবা ওরে বাবা, হাঁস আছে মাশাআল্লাহ, না একেবারে কমপ্লায়েন্স নাকি সব কিছুই আছে।
হ্যাঁ দেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দেশি মুরগি আছে। ওই যে একটা ইসে জালির মতন দেখা যাইতেছে, ওইটা হচ্ছে দেশি মুরগির শেড।
জি,
তারপর হচ্ছে আপনার সোনালী মুরগির শেড।
ও সোনালিও আছে, সব একবারেই করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ
বাহ চমৎকার। যে স্টাফরা নৌকা বানাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আরে বাবা, আমি কয়দিক দিয়ে ভিডিও করবো আকরাম ভাই, নৌকাও বানাচ্ছে এই জায়গাটাতে।
দুইটা তিনটা করে নেন, নে এটা অফ করে দেন,
<laughs> দুইটাতে
এদের আমরা
না
এটা এখানে শেষ করে
বরিশাল থেকে নিয়ে আসছি স্পেশালি নৌকা বানানোর জন্য।
সমস্যা নাই। বরিশাল থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আর ওদের সবার বাসা বরিশালে।
কয়টা নৌকা বানাচ্ছেন এরকম?
চারটা।
এগুলো কি ভাই মাছ মারার জন্যই নাকি না?
না, মাছ মারার জন্য নয়, খাবার টাবার দেওয়ার জন্য, একটু চলাফেরা করার জন্য।
বাহ,
ওই যে
মাছের খাওয়ান খাওয়ান দেবে
মাছের
নৌকা নামানো হচ্ছে,
না।
খাবার দেওয়ার জন্য না?
হ্যাঁ
বাহ চমৎকার।
এটা হ্যামক আমাদের বিকালবেলা এসে রেস্ট নেয় আর কি।
হ্যামক কোথায় আছে?
এই যে এটা হ্যামক, এই যে
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, নিজের হাতে বানানো হচ্ছে না, শিল্প ভালো।
এখানে সব
ওনাদেরকে হায়ার করে নিয়ে আসছেন।
হ্যাঁ ওনারা হ্যাঁ
আমাদের এই যে গরু গাভী এদের যে খাবারটা, এটা আমরা মিক্সড করে তারপর প্রতিবারই কিউসি ল্যাবে আমরা চেক করাই।
জি, এই নৌকা বানাচ্ছেন মূল কে? ওই চাচা মুখের মধ্যে কি পেন্সিল না সিগারেট? পেন্সিল, সিগারেট থাকলেও সমস্যা নেই, আমি লিখে দিব। আপনার সাথে একটু কথা বলি বাবা। এই যে আমি দিচ্ছি মাইক্রোফোনটা, অসুবিধা নেই। এটা কতদিন ধরে চলবে এরকম প্রক্রিয়া?
এই জায়গা
মানে এইটা বানাইতে কতদিন লাগবে? কতদিন সময় হলো শুরু করেছেন?
এইটা আর ধরেন দিন চারি লাগবে,
আর 3 থেকে 4 দিন।
4 দিন।
কয়দিন লাগলো?
তাহলে এটা লাগলো আপনার গিয়ে ওইটা আর এইটা মিলে হইবে যে আপনার ধরেন 14 দিন আর 4 দিন লইয়ে।
আসছেন কয়জন আপনারা?
আমরা তিনজন আর এ আছে লগে সঙ্গে।
মোট 4 জন আসছেন।
হ্যাঁ,
তো দুইটা নৌকা বানায় আপনারা 14 দিন, মানে তাহলে কি 20 দিনের একটা প্যাকেজ ধরা যায়? এক একটা নৌকা বানাইতে 10 দিন লাগে এরকম কিছু নাকি না? চারজনের?
একটা 10 দিন ধরা যায়।
ওইটাই বলছি, 10 দিন ধরা যায়।
হয় হ্যাঁ, 10 দিন ধরা যায় চারজনের।
এটা কি কাঠের বানাচ্ছেন?
এটা মেহগনি ক্ষেত।
মেহগনি কাঠ কি একটু পানিতে ভালো টেকে নাকি না?
হ্যাঁ, সার হইলে ভালো টেকে, এটা সরকারি।
এটা কি সার কাঠ? তো কিছু কিছু আছে, এই যে এটা তো সার কাঠ।
হ্যাঁ, দেখতে বোঝায় না, হ্যাঁ বোঝা যাচ্ছে না, আশাই বোঝায়।
হ্যাঁ এটা সার কাঠ বোঝা যাচ্ছে। আর ওই যে পাল্লাগুলা নিচের যেগুলো মেইন পানিতে থাকে, ম্যাক্সিমামই তো সার কাঠ, ওই যে দেখা যাচ্ছে তো সবই সার কাঠ।
এগুলো ভালো, এই বাক্যমুখ সবই। হ্যাঁ, আশাই বোঝায়, সরকার আশাই বোঝায়। হল্লা যেটা
এই কাঠ কি আপনারা দিলেন না ওনারা সাপ্লাই করলো?
এরা কিনছে কোম্পানিতে,
এটা ওই বরিশাল থেকে নিয়ে আসছে,
কাঠ তো বরিশাল থেকে আনা হয়েছে।
বরিশাল থেকে ট্রাক আনছে।
কাঠ তো মাশাআল্লাহ অনেক ভালো কাঠ,
কাঠ ভালো হয়েছে।
অর্ডার দিয়ে নিয়ে আসছে।
তাই না? কেমন কাঠ লাগলো আপনি এস্টিমেট দিতে পারেন? এই নৌকাটার সাইজ কেমন বা কতটুকু কাঠ লাগছে?
কাঠ কত সেফটি আমি তো কেনে আসলাম না, যাই হোক
আমাদের আন্দাজে এরকম একটা বলতে পারি যে কতটুকু
একটাই ধরেন 70 কে পৃথিবী যাইবে এই বড় একটা 70 সেফটি।
70 সেফটি যাবে।
হ্যাঁ, মানে
এখন এই সেফটির দাম কত এগুলার?
ধরেন প্রায় 1000।
এগুলো বিভিন্ন সাইজের কোয়ালিটি আছে কাঠ।
বিভিন্ন সাইজের কোয়ালিটির আছে,
হ্যাঁ, এক একটা ধরেন 1000 আছে, এক একটা 1200 আছে, 1600 আছে, মানে গাছ অনুযায়ী, মানে গাছের একটা আপনার ই আছে।
কত টাকা দিয়ে কিনছি সেটা বলতে পারি না, কিন্তু আর কি মার্কেটে যেরকম আর কি ওরকম।
কিন্তু নর্মাল একটা মার্কেটের দাম বলছেন। আনুমানিক এই নৌকাটা বানাইতে কেমন কাঠের খরচ আসবে?
এটা খরচা পড়ায় 1 লাখ টাকা চলে যাইবে।
আর আপনাদের চারজনের এই একটা নৌকার পিছনে পারিশ্রমিক কেমন কি কন্ট্যাক্ট?
ও মিস্ত্রি বিল টিল 1 লাখ টাকা যাইবে।
মিস্ত্রি মানে সব মিলে 1 লক্ষ টাকা যাবে।
হ্যাঁ,
বেশি যাবে, বেশি যাবে,
মানে আপনারা চারজন যে আসছেন, দুইটা
হইল না, হইল না,
বেশি যাবে, বেশি যাবে,
বেশি যাবে।
হালকা একটু বেশি যাইতে পারে।
আপনার 70 কেজির মতো মালের দামই হয়েছে আপনার 1200 টাকা ধরলেও তাও 80,000 টাকার মতন।
তারপরে তো আরো বিভিন্ন কেমিক্যাল টেমিক্যাল আছে, আলকাতরা আছে।
হ্যাঁ,
আবার গাড়িতে করে আনছে, অনেক খরচ আছে এটি। ওই খরচ তো আর আমরা হিসাব করে পারবো না, বুঝছেন?
তার কাটা মার কাটা আপনার টোটাল মিলাইয়া খরচ বেশি হবে।
আপনারা কি হিসাবে আসলেন একটু আপনাদের সাথেই কথা বলি।
আমরা Daily contact.
Daily খাবার খরচ কার?
হ্যাঁ, খাবার খরচ কোম্পানি দেখাই।
বাহ, মানে বিদেশে আসছেন, থাকা খাওয়া কোম্পানির, তো আপনারা বাংলাদেশ থেকে বিদেশি আসছেন, মানে
হ্যাঁ, নাহলে আমরা খাবো কীভাবে? হ্যাঁ হ্যাঁ
ওইখানে গেস্ট রুম আছে, ওইখানে থাকে।
ওইখানেই থাকেন।
হ্যাঁ, কারণ বরিশাল যে জায়গা তাই আমাকে জ্বালা, আর খাইতে আমাকে বাড়ি এলে স্বরূপকেই থানা আমাকে।
বাহ, আপনাদের বরিশাল কোথায়?
হ্যাঁ, বরিশাল জেলা।
স্বরূপকাঠি। ওই আগে কখনো ঢাকায় আসছেন?
ঢাকায় আগে আসছি খুব কম, মানে ও কাম করে ঢাকায় বেশিরভাগ।
আপনার এই পরিবেশটা এসে কেমন লাগতেছে? এত বড় একটা সুন্দর খামারের মধ্যে কাজ করতেছেন, ভালোই লাগে।
না, ভালো লাগে, খারাপ লাগে না, ভালো লাগে। মানে মেলা খেলা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে।
কয় ঘন্টা কাজ করেন দৈনিক?
আমরা এই জায়গায় থাকি কাজ কাজ আমরা সকাল 7:30 ধরে আই মাগরিবে আন্দাজ গুছাই, আগে সাইড মুখে।
মানে আপনার তো দৈনিক হাজিরা হিসাব নাকি?
হ্যাঁ, দৈনিক হাজিরা হিসাবে আগে ছাড়লেও বা কি হইবে একটু লাগিয়ে ওই মাগরিবে আন্দাজ গুছাই।
কত করে নেন হাজিরা আপনারা?
আমাকে হাজিরা 1200।
তো একটু আগে করে দিলে তো ভালো, আপনি একদিন বেশি পাবেন।
উল্টো পাল্টা কোনটা
উল্টো ঘন্টা, উল্টো ঘন্টা।
যেটা হাইটে কোন,
নর্মালি তো হচ্ছে হাজিরা ভিত্তিতে গেলে সবাই একটু আগে ছেড়ে দেয়,
না না, আমরা আগে ছাড়ি না,
না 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 না, আগে ছাড়ি না।
আগে ছাড়েন না।
তারপরে।
আচ্ছা যাই হোক,
আমরা নিয়মে 5টা ছাড়া যায়, কিন্তু কাজ নিয়মে আমরা 5টা পর্যন্ত করি, হাজিরে করে। তারপর এখানে ভিতর যখন সবাই আছে আমরা থাকি, খাওয়া দাওয়া করি এখানে।
5টা পর্যন্ত করেন, মানে একটা পরিবারের মতো করে থাকে কাজটা করেন আর কি।
হ্যাঁ, এখানে আমরা এই জন্য সন্ধ্যা পর্যন্ত করি।
খাবারের খরচটা কি আপনাদের এই 1200 টাকার বাইরে না ভিতরে?
আমাদের আমরা 1250 টাকা করে আমরা দুজন আর কি 2500 টাকা আমরা
না, এটা
রোজ?
হ্যাঁ রোজ ই করছিলাম। তারপরে আমরা বলছি যে আচ্ছা আমরা লোক একজন বাড়তি আনতেছি, তারপর স্যারে বলতেছে লোক আরো একজন আছে, আমরা বলছি চারজন হলে কাজের একটা বাইল হয় একটা আলাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই দুজন 2500 টাকা হইলে তারপরে
স্যারে বলছিল যে এরকম, ঠিক আছে, আমরা বলছি একটু বাড়াই দিয়েন, আমাকে দূরের পথে কাজে আসছি তো, তা তো আপনারা বোঝেন কিরকম কি, আপনারা তো অফিসে চাকরি করতেছেন।
হুম, আচ্ছা
তা স্যার বলছে যাক দেখা যাবে না, কাজ করেন, যদি কাজে যদি একটু ভালো করতে পারেন, মান ভালো হয় কাজে, ঠিক আছে,
হ্যাঁ, কাজ ভালো পাবেন।
জি
তবে ওটা আমরা এমডি স্যারের বললাম, তা ওটা ব্যবস্থা করবো না।
জি। তো খাবার খরচটা এটার মধ্যে আসলে আসতেছে না নাকি
না, খাবার
না
এমনি?
খরচ সে স্যারের সাথে কথা হয়েছে যে খাবার খরচ অত দূর দিয়ে এসে আমরা পাক করে হয়তো পোষায় না,
এমনি।
সম্ভব না।
যে বলছে যে তারপরে আমি ব্যবস্থা করবো না,
তারা না করলেও
যাক যাক যাক, খুব ভালো, খুব ভালো। এমনি ভালো লাগছে কাজ করে নাকি এই জায়গাটাতে?
না, খারাপ লাগে না, ভালো লাগে।
যাক মাশাআল্লাহ। না, খাওয়ার খরচ অনেক জায়গাতে দেয় না, অনেক জায়গায় দেয় না।
আমরা জানি না গাড়ি ভাড়া পর্যন্ত সেগুলো সব বলা আর কি।
দেন আপনি হাজি।
যাক, ভালোই লাগলো, সুন্দর একটা পরিবেশে, মনোরম একটা পরিবেশে কিন্তু ওনারা হচ্ছে কাজ করছেন। সেই Amin Mohammad Agro, Amin Mohammad অ্যাগ্রোর যে মাছের ওনাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের জন্য কিন্তু দুইটা নৌকা ওনারা বানাচ্ছেন এবং চমৎকার চমৎকার কাঠ দিয়ে কিন্তু ওনারা একটা সুন্দর পরিবেশে এই নৌকাটা বানাচ্ছেন।